আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন।
এখানে স্কুল হবে, খেলার মাঠ হবে, স্টেডিয়াম হবে।
এইখানে একটা প্রজেক্টের জমি, সেটা হচ্ছে বসুন্ধরার যে প্রজেক্ট, সেই প্রজেক্টের জমি, মৌচাক বসুন্ধরা প্রকল্প। এটা এটা এসেনশিয়াল গার্মেন্টস। এই প্রজেক্টের 400-র উপরে প্লট নাম্বার। এটা 20 ফিটের একটা রাস্তা, এটা ম্যাপিং হবে। এখান থেকে 15 কাঠা জমি আছে, 5 5 5 3 ভাগে নিতে পারবেন। এটা ঢাকার মালিকের কেনা আছে, ওনারা বিক্রি করবে। এই যে 20 ফিটের যে রাস্তাটা গেল, এটাই যে এখান দিয়ে 20 ফিটের রাস্তা গেছে ওইদিকে যাওয়ার জন্য। আর এদিক দিয়ে হচ্ছে আপনার এই যে 30 ফিটের রাস্তাটা, এটা 30 ফিটের রাস্তা। তো এখান থেকে আপনার রাস্তার সীমানা বাদ দিয়ে জমি মাপ দেওয়া হবে। এখান থেকে 15 কাঠা যত দূর যায়, একদম ওই পর্যন্ত যত দূর যায়। এটা ইমিডিয়েট একটা গার্মেন্টস এসে নতুন, এটা এসেনশিয়াল গার্মেন্টস। এখানে প্রায় 10,000-এর মতো মানুষ কাজ করতেছে অলরেডি। আর এদিকের প্রজেক্ট সম্পূর্ণটাই বিক্রি শেষ, এটা এখন কাজ ধরবে। এটা বসুন্ধরার পরিকল্পনার প্রজেক্ট। এখানে হসপিটাল থাকবে, স্কুল কলেজ থাকবে, স্টেডিয়াম থাকবে, মানে সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা এখানে অত্যন্ত বেশি পাবেন। এটা প্রজেক্টের বৈশিষ্ট্য। প্রত্যেকটা রাস্তা এখান দিয়ে যখন সোসাইটিগুলো হয়ে যাবে, এটা যখন সোসাইটি হয়ে যাবে তখন এখান দিয়ে সব হাই রিস্ক বিল্ডিং হবে, কোনো কিছু ইয়া থাকবে না, ডেভেলপার দিয়ে কাজ করানো হবে।
বসুন্ধরা মৌচাক প্রকল্প, এটার নাম হলো বসুন্ধরা মৌচাক প্রকল্প।
এটা মৌচাক বসুন্ধরা প্রকল্প, এটা হচ্ছে ঠাকুরপাড়া গ্রামে। এটা আপনার মধ্যপাড়া ইউনিয়নে কালিয়াকৈর উপজেলার ভেতরে পড়ছে। এই যে এই সাইড দিয়ে আবার রাস্তা গেছে, মানে প্রজেক্টের রাস্তা তো বুঝেনি এগুলো প্রকল্পের। এখানে কাঠা বিক্রি হচ্ছে আপনার 8 লাখ টাকা, 8 লক্ষ টাকা কাঠায় বিক্রি হইতেছে জমি। এগুলো সমস্ত বিক্রি শেষ, ওইটাও বিক্রি শেষ হয়ে গেছিলো, ওইটা আবার বিক্রি করবে যে কিনছিল ঢাকার একজন।
রাস্তা থেকে 500 ফিট
এই যে এই প্রজেক্টটাই। আর এই যে এখান দিয়ে সই চলে গেল, এই যে এটা হচ্ছে মৌচাক টু ফুলবাড়িয়া হাইওয়ে রোড, এটা 4 লেন হয়ে যাবে সুন, এটা হাইওয়ে হয়ে যাবে।
গাড়িগুলো যেতেছে, গাড়িগুলো দেখে যান। ওই যে এসেনশিয়াল গার্মেন্টস।
এসেনশিয়াল গার্মেন্টসের পাশে এটাও একটা 30 ফিটের 20 ফিটের রাস্তা, এটা 30 ফিটের রাস্তা। এগুলো আরসিসি ঢালাই দিয়ে রোড কমপ্লিট করে দিবে। আর সমস্ত ধরনের নাগরিক সুবিধা তো পাবেন। এটা তাদের অফিস, বসুন্ধরার অফিস।
এখন ব্রিক সোলিং আছে,
বর্তমানে ব্রিক সোলিং অলরেডি আছে। এই যে এটা অফিস, এটা বর্তমানে যে এখানে খোয়াগুলো করা আছে, দেওয়া আছে খোয়া। আর রাস্তাটা হয়ে যাবে, এটা হাই সোসাইটির বিল্ডিংগুলো হবে।
প্রাইভেট কার নিয়ে জায়গায় আসতে পারবো,
এটা যে কোনো ধরনের গাড়ি নিয়ে আপনি জমিতে আসতে পারবেন।
ট্রাক বাস সব কিছু নিয়ে আসতে পারবে।
30 ফিট রাস্তা তো বুঝেনি যে এখান থেকে এই পর্যন্ত 30 ফিট রাস্তা আছে। এই রাস্তাটাও 4 লেন হয়ে যাইতেছে। এটা হচ্ছে ময়মনসিংহ টু টাঙ্গাইল বাইপাস হিসেবে ইউজ হবে। তো সমস্ত ধরনের নাগরিক সুযোগ সুবিধা সহ যারা একটু ভালো উন্নত মানের জমি চাচ্ছিলেন বা উন্নত জীবন এরিয়াতে থাকার জন্য পরিকল্পনা করছিলেন, তাদের জন্য বর্তমানে এটা বেস্ট প্রজেক্ট। এখান থেকে নিয়ে রাখলে ভবিষ্যতে যখন এখানে প্রজেক্টগুলোর কাজ ধরা হবে তখন ধরেন এখানে সমস্ত ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করতে হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।